আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। ভিডিওতে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 100% জাপানি জাতের কোয়েল পাখি। এই পাখিগুলোর বয়স হচ্ছে আজকে মোটামুটি 21 দিন হয়ে গেছে। আপনারা মাশাআল্লাহ দিলে পাখিগুলো গ্রোথ দেখেন এবং পাখিগুলো চঞ্চলতা আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর পাখিগুলো, অনেক সুন্দর। তো সবাই একবার হলো মাশাআল্লাহ বলবেন। তো আজকের ভিডিওর যে মেন টপিকটা, যেটা আমি ভিডিও থাম্বনেলে দিয়েছি, সেটা হচ্ছে কোয়েল পাখির যে পিঠের পশম আছে বা পিঠের যে আপনার লোম থাকে, সেই লোমটা বয়সের আগে কেন পড়ে যায় বা লোমটা কেন উঠে যায়, আবার লোমটা কখন গজায়, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। আর অনেকেই আপনার দেখা যাচ্ছে এই লোম পড়ে যাওয়ার কারণে বলে যে পাখির বয়স বেশি হয়ে গেছে, কিন্তু আসলে তেমন কোনো বিষয় না। পাখিগুলোর আপনার দেখেন মাথার যে আপনার ফেদার আছে, ফেদারটা কিন্তু এখনো ক্লিয়ার হয় নাই। এর মানে পাখিগুলোর বয়স একেবারেই অল্প। আপনারা দেখেন পাখিগুলোর বয়স কিন্তু একেবারে অল্প, একেবারে অল্প বয়স পাখিগুলো। আপনাদেরকে একটা পাখি আমি ধরে দেখাই যে পাখিগুলো আপনার ফেদারটা কেন ই হয়ে যাচ্ছে। এই যে দেখেন একটি পাখি আমার হাতে, আপনারা দেখেন এই পাখি কিন্তু এখন ছেলে মেয়ে মোটামুটি বোঝা যায়। এটা হচ্ছে আপনার মোটামুটি বোঝা যাচ্ছে এটা ছেলে হওয়ার সম্ভাবনা আছে পাখিটা। দেখেন এটা কিন্তু পাখির বয়স অল্প। এই যে দেখেন আপনার মাথার যে ফেদার এটা কিন্তু পরিপূর্ণ হয় নাই, কিন্তু পিঠে যে লোমটা আপনারা দেখেন পিঠের লোমটা কিন্তু উঠে গেছে। এই যে দেখেন আপনারা পিঠের লোমটা উঠে যাওয়ার কারণ হচ্ছে ওদের একটা বয়স আছে, ওই বয়সের সময় তখন এদের ফেদারগুলো উঠে যায়। 20 থেকে 30 দিন বা 35 দিন পর্যন্ত এদের ফেদারগুলো একটু মানে একটু আওলা ঝালা দেখা যায়। এরপর থেকে 40-45 দিন পর থেকে ফেদারগুলো একেবারে সুন্দর হয়ে যায়, একেবারে ক্লিয়ার চকচকা হয়ে যায়। এবং আপনার যখন বয়স হয়ে যায় 70 দিন বা 80 দিন, তখন ফেদারগুলো আবার ঝরে যাওয়া শুরু করে দেয়। তখন যে ফেদারগুলো ঝরে যাবে তখন আর ফেদারগুলো উঠবে না। কিন্তু এখন যে ফেদারগুলো এগুলো ঝরতেছে, এগুলো ফেদারগুলো আবার আপনার দেখা যাচ্ছে সময় মতো আবার এই ফেদারগুলো পাখিগুলো উঠে যাবে। তো অনেকে বলেন যে ভাই আসলে এই কোয়েল পাখির আপনার উপরে ফেদার বা উপরে চামড়া এগুলো উঠানো থাকে কেন? আসলে ভাই এটা জাতগত সমস্যা, এটা উঠানো থাকবে, এটা আমার কিছু করার নাই। এটা ওদের একটা ঐতিহ্য, এটা ওরা ধরে রাখছে। ওদের ফেদার এটা উঠেই যাবে, সমস্যা নাই। কিন্তু পরবর্তীতে আপনার ফেদার ঠিক হয়ে যাবে, আবার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কিন্তু আবার যখন 80 দিন 90 দিন বয়স হবে তখন আবার ফেদার উঠে যাবে। তো যাদের 21 দিন বয়সী, 35 দিন বয়সী এবং রানিং পাখি লাগবে, জিরো পাখি লাগবে, তারা অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের 64 জেলায় আমাদের হ্যাচারি একবারে মানসম্মত 100% জাপানি জাতের কোয়েল পাখি খামারিদের মাঝে বিতরণ করে থাকি। বর্তমানে কোয়েল পাখির দাম একটু কম আছে, যারা বর্তমান সময়ে কোয়েল পাখি নিতে যাচ্ছেন অবশ্যই নিতে পারেন। বর্তমানে বাচ্চার দাম খুবই কম আছে।
আপনারা চাইলে বর্তমান সময় নিতে পারেন। তো আমাদের থেকে কোয়েল পাখি পাবেন এবং টাইগার মুরগির বাচ্চা পাবেন, মিশরীয় ফার্মি মুরগির বাচ্চা পাবেন, যে কোনো জাতের হাঁস মুরগির বাচ্চা পাবেন। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আর আরেকটি বিষয়, আপনারা যদি ভিডিও দিয়ে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি একজন ছোট উদ্যোক্তা। আপনারা যদি আমাদের পাশে থাকেন, আমার পাশে থাকেন, তবে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে আমি অনেক দূর এগিয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার নেক হায়াত এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।